এক ভাই জানতে চেয়েছেন যে রমজানে রোজা রেখে, পবিত্র রোজা রেখে অপবিত্র কোনো কাজ করা, বিশেষ করে গুনাহের কাজ করা, বর্তমান সময়ে মোবাইলের মাধ্যমে বিভিন্ন গুনার মধ্যে জড়িত হওয়া এবং গান শোনা, এরকম বেপর্দা বেহায়াপনা বিভিন্ন জিনিস ইত্যাদি দেখা, এই জাতীয় মোবাইলের মাধ্যমে পাবজি এবং ফ্রি ফায়ার বিভিন্ন জিনিস খেলাধুলা করা, টিকটক দেখা, চালানো ইত্যাদি এই জাতীয় গুনার কাজে সময় নষ্ট করা, এর মাধ্যমে রোজা থাকবে কি থাকবে না। সম্মানিত ভাই বন্ধুগণ, আসলে এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে এই রমজানের রোজা এটা বিশেষ একটা ইবাদত। এই ইবাদতের ক্ষেত্রে এই সকল গুনার কাজের মধ্যে লিপ্ত হওয়া এবং বিশেষ করে সময়টাকে গুনার কাজে লাগানো, এটা নিতান্তই একটা কষ্টের বিষয় এবং এটা অত্যন্ত পরিতাপের বিষয়। কারণ রোজা শুধুমাত্র অনাহার এবং না খেয়ে থাকার নাম সত্যিকারের রোজা নয়। সেই ক্ষেত্রে কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে আমরা যতটুকু জানতে পারি সেটা হলো এই যে শুধুমাত্র উপবাস থাকা এইটা রোজা নয়, এটা যেমন রোজা, আমার 3.5 হাত বডিকে গুনাহ থেকে বাঁচানো সেটাও রোজা। আমার চোখ, আমার কান, আমার হাত, আমার পা, আমার 3.5 হাত বডি, অঙ্গ প্রত্যঙ্গ সব কিছুকে গুনাহ থেকে বিরত রাখার নাম সেটাও রোজা। আমি রোজা রাখব, যেই জিনিস বৈধ ছিল, খাবার সেটা বৈধ ছিল, পানীয় সেটা বৈধ ছিল, স্ত্রী সংসার সেটা বৈধ ছিল, সেই বৈধ কাজকে আল্লাহ পাকের হুকুমের সামনে সেই সুবে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত সময়ের ভিতরে আল্লাহর বিধান অনুযায়ী আমরা সেটাকে নিজের উপর অবৈধ করে নিলাম, নিষিদ্ধ করে নিলাম। এইটা দিয়ে আল্লাহ পাক আমাদেরকে ট্রেনিং করাচ্ছেন যে বৈধ জিনিস আমি আল্লাহ তাআলার কথায় তোমরা নিজেদের উপরে অবৈধ করে নেওয়া, নিষিদ্ধ করে নেওয়ার ক্ষমতা তোমাদের আছে। সুতরাং নিশ্চিত রূপে অবৈধ জিনিস যেইগুলা সবসময়ের জন্য সেই অবৈধ জিনিস থেকেও তোমাদের বাঁচার ক্ষমতা আছে। এই জন্য রোজার মাধ্যমে অবশ্যই আমরা সেই যে সকল অবৈধ জিনিসগুলো আছে, সকল প্রকার সেই চোখের এবং কানের, হাত পায়ের যত গুনাহ আছে, বিশেষ করে চোখের জিনা, এরকম হাতের জিনা, পায়ের জিনা, কানের জিনা, এগুলা থেকে আমাদের বিরত থাকতে হবে। যদি আমরা না থাকি তাইলে আমাদের রোজা হবে, তবে আমাদের রোজা সেটা অবশ্যই অবশ্যই মাকরু হবে, অপরিপূর্ণ হবে। আমাদের রোজাটা সেটা অপূর্ণ থাকবে, ত্রুটির সাথে সেটা হবে, ত্রুটি মুক্ত হবে না।
এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, কেউ যদি রোজা রাখলো আর রোজা রাখা অবস্থায় যদি এই সকল গুনাহ থেকে যদি বিরত থাকতে না পারলো, চোখের জিনা করলো, মুখ দিয়া গুনাহ করলো, অঙ্গ প্রত্যঙ্গ দিয়া গুনাহ করলো, তাহলে এমত অবস্থায় তার রোজাটা কেমন হইল? কই লাঠির মতো হইল, যেই লাঠিটা ভাঙ্গা, যেই ভাঙ্গা লাঠি দিয়া চলা সম্ভব না, ঠিক তেমন তার রোজাটাও এরকম হইল, মাকরু হইল, অপরিপূর্ণ হবে। এই জন্য আমরা অবশ্যই সেই রোজা তো হয়ে যাবে বটে, কিন্তু সেই রোজাটা মাকরু হবে। এই জন্য আমরা সেই সকল গুনাহ থেকে অবশ্যই বেঁচে থাকব। বিশেষ করে মোবাইলের যে গুনাহ, সেই ফেসবুকের গুনাহ, মোবাইলের গুনাহ, টিকটকের গুনাহ। অনেক ভাইয়েরা টিকটক নিজেরাও করে, টিকটক দেখে এবং মোবাইলে পাবজি, ফ্রি ফায়ার সহ লুডো সহ বিভিন্ন খেলার মধ্যে মগ্ন থাকে, সময়টাকে ব্যয় করে এবং বিভিন্ন জিনিস দেখে মোবাইলের তার সেই চোখকে নষ্ট করে, কলবকে নষ্ট করে, দিলকে নষ্ট করে। এই জাতীয় যত গুনাহ আছে আমরা সকলেই জানি, এই সকল গুনাহ থেকে আমরা সকলে ইনশাআল্লাহ বিরত থাকব। এই সকল গুনার মাধ্যমে আমাদের রোজার মূল ঠিক থাকবে না, পাশাপাশি আমাদের এবাদতের কোনো স্বাদ থাকবে না, এবাদতের কোনো মজা থাকবে না, দিল থেকে মজা উঠে যাবে। এই জন্য আমরা ইনশাল্লাহ আসুন এই সকল গুনাহ থেকে, বিশেষ করে মোবাইলের গুনাহ থেকে অবশ্যই আমরা বিরত থাকব, বরং আমরা সেই রোজা রেখে রোজার সময়টা আমলের মাধ্যমে কাটানোর চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।